আমাদের অনেকেরই ধারণা আছে যে মায়াপুর খুব ব্যয়বহুল, তাই আমরা অনেকেই হয়তো মায়াপুর দর্শনে আসতে চায় না বা আসতে সামর্থ্য সমর্থ হয়ে ওঠে না। যে কারণে আজকের ভিডিও আজকের ভিডিওতে তোমাদের দেখালাম কিভাবে তোমরা একশো টাকায় থাকবে ও ফ্রি প্রসাদ পাবে এই মায়াপুর ধামে। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু গোশালা যাওয়ার রাস্তা এবং এরই পাশে আমি তোমাদেরকে একই জায়গায় ডান হাত এবং বাঁ হাতে দুটো দিকেই দেখিয়ে দেবো যে কোথায় তোমরা ফ্রি প্রসাদ পাবে এবং কোথায় তোমরা একশো টাকায় রুম পেয়ে যাবে এই ইসকন মন্দিরেরই ভেতরে। চলো তাহলে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই।
এখানে একটি ইসকনের গেস্ট হাউস আছে, দেখছো গৌরাঙ্গ কুঠির। এখানে কিন্তু খুব কম পয়সায় তোমরা থাকার ব্যবস্থা পেয়ে যাবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ডিটেলস। দেখতেই পাচ্ছ এই ঘরগুলি কিন্তু রয়েছে, যাদের বাজেট খুবই কম, লো বাজেটের কিন্তু এই গৌরাঙ্গ কুঠির। এখানে তীর্থযাত্রীদের থাকার সব রকম ব্যবস্থা আছে। আর এর উল্টো দিকেই আছে কিন্তু দেখো অন্নদান কমপ্লেক্স, মানে এখানে নিঃশুল্ক আহার বা কোনো পয়সা ছাড়াই কিন্তু এখানে তোমরা খাবার পেয়ে যাবে। আর এইটা হচ্ছে এই গোশালার রাস্তার গৌরাঙ্গ কুঠির পড়বে তোমাদের ডান হাতে, আর বাঁ হাতে পড়বে কিন্তু অন্নদান কেন্দ্র।
দেখো আমি তোমাদেরকে এখন গৌরাঙ্গ কুঠিরের ভেতরটার পরিবেশটা দেখাচ্ছি। এখানেই কিন্তু তোমরা পেয়ে যাবে একশো টাকায় রুম এবং ইসকন মন্দিরের ভেতরে, যেখানে সুরক্ষা ব্যবস্থা তো সম্পূর্ণই থাকবে, তাই তোমাদের থাকতে কোনো অসুবিধা হওয়ার কথা না। আর এই গৌরাঙ্গ কুঠিরের সামনেই তো দেখালাম অন্নদান কমপ্লেক্স, যেখানে কিন্তু ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে সারাদিন। তাই মায়াপুরে যারা আসছো, অনেকের বাজেট হাই, অনেকের বাজেট লো, তাই সব রকম ব্যবস্থাই কিন্তু আমি তোমাদের একটা একটা করে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে তোমরা কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, সব রকম ব্যবস্থাই কিন্তু এখানে আছে। যাদের বাজেট কম তাদের জন্য ব্যবস্থা আছে, যাদের বাজেট বেশি তাদের জন্যও কিন্তু ব্যবস্থা আছে। আর এই গৌরাঙ্গ কুঠিরের মধ্যেও এই যে তোমরা যে বেড়ার ঘরগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর মূল্য কিন্তু বা ভাড়া কিন্তু একশো টাকা। আর এই যে বাঁ দিকে দেখো এখানে কিছু পাকা ঘরও কিন্তু করা আছে, এই বাঁ দিকের ঘরগুলো কিন্তু দুশো টাকা। আর দুশো টাকার বিনিময়ে কিন্তু তোমরা চারজন থাকতে পারবে, মানে মাথা পিছু পড়বে তোমাদের পঞ্চাশ টাকা করে। আর ডান দিকের যে বেড়ার ঘরগুলো আছে তাতে পড়বে তোমাদের মাত্র পঁচিশ টাকা করে মাথা পিছু। এখানে কিন্তু বাজেটের ব্যাপার অনেকেরই থাকে না, কিন্তু অনেকের থাকে, যে কারণে সব রকম অপশানগুলোই কিন্তু দেখানো থাকলো। তোমাদের যেরকম পছন্দ তারা কিন্তু সেইভাবেই ঘর নিতে পারো। ভিডিওটা তোমাদের জন্য বানালাম, যাদের বাজেট কম তারা কিন্তু এভাবে এখানে মায়াপুর ইসকনের মন্দিরেই থাকতে পারো।
তা যদি ভিডিওটা তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিওই আপলোড হয়, তা এই ধরনের চ্যানেল বা এই ধরনের ভিডিও যারা দেখতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।